হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কিছু পিলার light দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পিলার light পারচেস করতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, এই মডেলগুলো স্ক্রিনশট তুলে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ সেন্ড করে দিলে আমরা বর্তমান দাম জানিয়ে দিতে পারবো। কারণ এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, প্রতিনিয়ত প্রাইসটা আপ ডাউন করে। আপনার যে মডেলটা অথবা যে আপনার কালেকশনটা পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ সেন্ড করে দিবেন। আমরা ডিটেলস এবং বিস্তারিত দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে অনেক ক্যাটাগরি, অনেক কালারের আপনার মাল আছে, এক একটা এক এক রেট হয়ে থাকে, এক এক ডিজাইনে এক এক দাম, বা সব ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে না। আপনি যখনই নেবেন আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ নাম্বারে। যদি সে প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকে আপনাদেরকে দাম জানিয়ে দেওয়া হবে। আপনার সরাসরি শপে এসে এবং অনলাইনে দুইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar Complex Market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কেউ জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসেগুলি কোনটা। আন্ডারগ্রাউন্ডে অফিসেগুলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে nawabpur mart। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। এগুলো শুধু ক্যাচিং লাইটগুলো আলাদাভাবে আপনাদেরকে কিনে নিতে হয়। আমাদের কাছে 12 ওয়াট 16 ওয়াট light পাওয়া যায়, অথবা RGB colour, যেটা হচ্ছে অটোমেটিক কালার চেঞ্জ হবে, সুইচের মাধ্যমে কালার চেঞ্জ হবে, ওইগুলো নিতে পারেন। অথবা সিঙ্গেল কালার নিলে লাল হয়, নীল হয়, সাদা হয়, গোল্ডেন হয়, সবুজ হয়, 5টা কালার হবে। সে কালার অনুযায়ী এক কালারও নিতে পারেন, বিভিন্ন কালারও নিতে পারেন, RGB লাইটও লাগাতে পারেন। এছাড়া আপনারা এই ধরনের আপনার হচ্ছে ঝাড়বাতি অথবা গেট লাইট, পিলার light, সকল ধরনের লাইটিং আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ সব থেকে রিজনেবল প্রাইসে। আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, যেগুলো পিকচার আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনি চয়েস করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা 64 জেলায় যে কোনো থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।